কাকা কাকা মিয়ার বেটি বাড়িতে আসেন গো? ও মিয়ার বেটি, কাকা আম্মা আছেন গো?
কি টাকা তুমি?
মা ওই যে দুটা চাউল নেন মা।
আব্বু তো এটি নাই।
কে কে মা, তোমার মা ফুটে গেছে গো?
গেছে।
এ তোমরা ছোট ছোট তিনটা চল বাড়িতে কি করেন গো?
খেলি খেলি।
হ্যাঁ খেলেন তোমরা? ওরা খেলতিছে, এবার তো আমাকে একটু এদের সাথে খেলতে হবে। বাড়ির মুরব্বীরে নাই, গার্জিয়ান নাই, এই তিনটে কাজকে সাইজ করিয়ে যা কিছু আছে নিয়ে যাবো।
আমরা খেলতেছি, আপনি চলে যান।
আচ্ছা মা, তোমরা কিছু খাইছেন সকাল থাকিয়া?
না।
আমার কাছে এগুলো বিদেশি চকলেট আছে, খাবেন?
হ্যাঁ।
আচ্ছা মা, তাহলে তোমার সাথে হচ্ছে কেন বসি বাবা রে, বাড়ির তো কোনো গার্জিয়ান নাই, কামে তো হবে এটি। মা এই যে এই যে এই যে আমার কাছে না একবার গেছি না, ওই তারাই আমাকে না বিদেশি চকলেট দিছিল। এ তোমরা এগুলা খাও, আমার তো শোল নাতি পুতি নাই। এই যে এই যে এই যে বিদেশি বিদেশি দলা চকলেট কো না। এই যে সোনা পাখি, তুমি একটা খাও, তুমি একটা খাও, আর তুমি একটা খাও।
আঙ্কেল আপনি আমাদেরকে কি খেলালেন?
হ্যাঁ
মাথা ঘুরছে।
কাম হচ্ছে, এবার আমার কাম শুরু। এই ব্যাগ কোনা এটি থই, কিসের আমি কানা, আমি যে ভালো মানুষ এটা আমার জানা। এবার আমি এই বাড়ির দেবো হানা। দেখি।
আরে ভোলা ভাই বাড়িতে আছে নাকি রে?
ভাই ভাই বলো ভাই।
এ ভাইয়া ভাইয়া দরকার আছে। এলা কে রে কে রে ছেলেগুলো এঙ্গুর পড়ি আছে গো মা। কি কি হইছে রে? এত এত হ্যাঁ হ্যাঁ কি হইছে এলা? এলা এরকম রোগী না শুধু আছে। আল্লাহ হুজুর কথা কোন এ পানি আন, পানি আন, পানি আন, পানি আন, পানি আন, আন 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 আন। এত বড় কলসি আনা লাগে হে চাটু। ছোটা নেন, ছোটা নিয়ে গেল।
ছোট নে যা।
কেন কেন তোমার ঘর কি হইছে? এই অবস্থা কি করলো?
এত লোক আসে আমাদেরকে কি জানি খেয়াল আর কোনো কিছু বলতে পারি না।
লোকটা কেমন ছিল? লোকটা
আমি তো জানি না।
এ এ তো আবার কথা কও কথা কও। ইয়াল্লা পানি দাও রে। এই কি রে কি রে তুই মোবাইল মোবাইল
না, মোবাইলটা তো আমার আমার।
কোনটি গেল?
হ্যাঁ
আপনি কি কি অজ্ঞান করে কোন গ্রামের লোক তুই? এ আগে মারে আরে যাবেন তো। আল্লাহ সোনা দানা টাকা নিতে। আল্লাহ
স্বীকার করতেছাম স্বীকার করতেছাম মুই এগুলাই করি বেড়াম। বাড়িতে দেখে চলবার না থাকে, মানে মানুষজন না থাকে, আমাকে ঘুমের ওষুধ খেলে সোনা দানা মোবাইল যা পাম তাই নিয়ে যাম।
এই
আমি কোথায় আমি কোথায় কি কি আছে কও যাচ্ছি।
এই থাম, থানা দিয়ে দেবো, থানা দিয়ে দেবো, থানা দিয়ে দেবো।
হ্যাঁ, কি আছে? করে নিয়ে যাবে
শ্বশুর শ্বশুর বাড়ি।
থানা, আমি তো থানা থানা যাবো না।
কিসের কানা তো কিসের কানা?
এভরিওয়ান, আমাদের অভিনয়ের মারফতে এতক্ষণ আপনাদের জানিয়ে দিলাম যে এই এমন পরিস্থিতি থেকে বাঁচতে অবশ্যই আপনার সন্তানকে যদি বাসায় রেখে যান, তাদেরকে শিখিয়ে দিয়ে যাবেন যেন কেউ গেটে আসলে বলবেন বাবা মা ঘুমিয়ে আছে, কখনো বলবেন না যে বাবা মা নেই, বলবেন ঘুমিয়ে আছে, এখন ভিক্ষা দিতে পারবো না। ভুল করেও যেন গেট না খোলে, তাহলে হয়তো গেট খুললে এইরকম সর্বোচ্চ হারিয়ে যাবে আপনার বাসার। অবশ্যই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।